শেষ যুদ্ধ শুরু আজ কমরেড, এসো মোরা মিলি একসাথ, গাও ইন্টারন্যাশনাল, মিলাবে মানব জাত। বিশ্বনাথ দা আর কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য আমার অত্যন্ত দুজন প্রিয় মানুষ, চলে গেলেন পরপর। আমিও গান থেকে অবসর নিয়েছি, কিন্তু বলে না, ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভাঙে, আমার সেই অবস্থা হয়েছে। যেখানেই যাই অন্তত একটা গান তো গাইতেই হয়। আর যদিও আমি থাকবো হয়তো সব, কারণ যিনি চলে যাচ্ছেন আমি বাড়িতে বসেও শুনতে পাচ্ছি, টিভিতে দেখতে পাচ্ছি, আমাদের গাওয়া হেমাঙ্গদার সঙ্গে আমরা যে ইন্টারন্যাশনালটা করেছিলাম ওইটি বাজানো হয়, সেটা জ্যোতিবাবুর সময়ও বাজানো হয়েছে। তাই কাজেই আমাদের যে সবচেয়ে প্রিয় গান, সেই গানটি সবসময়ই তাদের সঙ্গে থাকছি এবং যতদিন মানুষ মুক্ত না হবে ততদিন এই গান তো থাকবেই। আর বিশ্বনাথদা ছিলেন অত্যন্ত সংস্কৃতিপ্রিয় মানুষ, ভালো আবৃত্তি করতেন, ভালো গান গাইতেন, ভালো নাটক করতেন, ভালো লিখতেন। সেই সুযোগে বহু কিছু শুনে নিয়েছি বিশ্বনাথদার কাছে। আমরা বালুরঘাট একসময় আমার ঘর বাড়ি ছিল, সুচেতা ওখানকার, হয়তো সুচেতা ও জানে, আমি বিশ্বনাথদা প্রায়শই আমাকে নিয়ে যেতেন বালুরঘাটের মানুষকে গান শোনাবার জন্য। এবং আমি সত্যি কৃতজ্ঞ বিশ্বনাথদার কাছে। এইরকম নেতা যদি হয় যারা সংস্কৃতি ভালোবাসেন, সংস্কৃতি ছাড়া তো মানুষের মনন চাষ হয় না। মানুষকে সুস্থ রাখতে হলে সংস্কৃতি দিয়েই রাখা যায়, আবার মানুষকে অসুস্থ করতে হলেও এই সংস্কৃতি দিয়েই করা যায়, সে তার সঙ্গে একটা অপযুক্ত করতে হয় আর কি, তাই দিয়ে মানুষকে অসুস্থ করে দেওয়া যায়, যেটা চলছে আর কি আজকাল। আপনারা সবাই জানেন, বেশি কথা বলার দরকার নেই। আমি আমাদের প্রিয় গান, আমাদের শ্রেষ্ঠ গান, সেটাই আপনাদের সবাইকে নিয়ে গাইব। এটা একা গাইবার গান নয়। কাজেই যেহেতু আজকের আমরা হাজির হয়েছি বিশ্বনাথদাকে সম্মান জানাতে, শ্রদ্ধা জানাতে, তাই আপনাদের সঙ্গে আমিও হাজির হয়েছি। গান ছেড়ে দিও আবার গাইছি। জাগো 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 সর্বহারা, অনশন বন্দীকৃত দাস। আপনারা করুন। শ্রমিক দিয়াছে আজ সাড়া, উঠিয়াছে মুক্তির আশ্বাস। সনাতন জীর্ণ কুয়াচার চূর্ণ করি জাগো জনগণ। ঘুচাও এ দৈন্য হাহাকার, জীবন মরণ করি পণ, শেষ যুদ্ধ শুরু আজ কমরেড, এসো মোরা মিলি একসাথ। ইন্টারন্যাশনাল মিলাবে মানব জাত, শেষ যুদ্ধ শুরু আজ কমরেড, এসো মোরা মিলি একসাথ। গাও ইন্টারন্যাশনাল মিলাবে মানব জাত। ধন্যবাদ।